আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, বর্তমানে যারা ডেয়ারি খামার করেন বা নতুন করে ডেয়ারি খামার করবেন, এরা বেশিরভাগই কিন্তু গরু কেনার ক্ষেত্রে, গাভী কেনার ক্ষেত্রে বা বকনা কেনার ক্ষেত্রে প্রতারিত হয়ে থাকেন। প্রতারিত কিভাবে হন সেটা হলো, গরুর ব্যাপারী, গরুর দালাল যখন বকনা কিনে দেয়, বকনা বকনা কিনে দেওয়ার সময় এই বকনার কিছু লুক সম্পর্কে ধারণা দেয় যে এই এই লুকের, মানে এই এই চেহারার, এই কালারের, এই গেটআপের বকনা বাছুরগুলা জাত মানে সেরা এবং ভবিষ্যতে এরা দুধের জন্য সেরা। আসলে ওনারা যেই তথ্যটা দিয়ে গরু বিক্রি করে এটা সম্পূর্ণ একটা ভিত্তিহীন এবং ভুয়া একটা তথ্য, সেটা আমি আজকে প্রমাণ করে দেব। সেটা হলো কিভাবে, অনেকে বলে যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বকনা বাছুরের যদি জিহ্বা সাদা হয়, জিহ্বা, তাহলে দুধের প্রোডাকশন ভালো, খুব ভালো মানের রানী শঙ্কর, এই সেই ব্যাপারীগো চাপাবাজির কোনো শেষ নাই, দালাল গো চাপাবাজির শেষ নাই, জিহ্বা সাদা। শুনেন, যদি আপনি একটা দেশি গাভীকে একটা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রস একটা সিমেন্ট দেন, ওই বুল যদি সাদা কালো হয়, চিত্রা হয়, এরকম এই যে গাভীটা দেখেন, যদি এটার মতো হয়, তাহলে ওখান থেকে যেই বাছুর আসবে, ওই গাভী থেকে যে বাছুর আসবে, ওই বাছুরের জিহ্বাও সাদা হইতে পারে, গায়ের রঙও সাদা কালো হইতে পারে। এখন বলেন তো, ওই দেশি গাভী দুই লিটার দুধের গাভীর পেটে থেকে যেই বাচ্চা আসছে ওইটা সাদা কালো, জিহ্বা সাদা, মানে একেবারে গায়ের রং খুব আকর্ষণীয় দেখা, আপনি কি মনে করবেন যে এই গাভীটা, এই বকনাটা কোনো এক সময় গাভী হইলে প্রচুর দুধের, খুব ভালো মানের দুধের একটা গাভী হইব? তো এইগুলি আসলে যারা নতুন খামার করেন, নতুন খামারি ভাইয়েরা, ওনারা এইটা কিন্তু মারাত্মকভাবে প্রতারিত হন। ওনাদের জন্য আজকের এই ভিডিওটা করা। আজকে আপনাদেরকে আমি একটা বকনা বাছুর দেখাবো এবং এই বকনা বাছুরের জাতমান এবং ভালো মানের বকনা বাছুর চিনার উপায় কি সেই ব্যাপারে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। একটু ক্লোজ করেন, আমি দেখাই আপনাদের। এই যে দেখেন, এই বাছুরটা, পুরা বাছুরটা হচ্ছে কালো, একেবারে কালো। তো একেবারে কালো হওয়ার কারণে যে অনেকে ভাবতে পারেন যে কালো, এর জিহ্বাটাও কিন্তু কালো, নাকের অগ্রভাগও কালো, এই জন্য এই যে জাত খারাপ এরকম কিন্তু না। আসলে হলস্টাইন ফ্রিজিয়ান ভালো মানের গাভী আছে যেগুলি চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়ত্রিশ লিটার দুধ দেয়, কিন্তু গায়ের রঙ একাইশ কালো, জিহ্বা কালো, নাকের অগ্রভাগ কালো। তো জিহ্বা সাদা, গায়ের রং সাদা কালো, এইটা বইলা রানী শঙ্কর বইলা খামারি ভাইদেরকে এত পরিমাণে প্রতারিত করে, এত মানে বিভ্রান্তির মধ্যে ফালায়, যেটা বলার মতো না। দেখেন, ভালো মানের বকনা বাছুর আপনি চিনবেন কিভাবে, আজকে একটা গোপনীয় তথ্য আপনাদেরকে দেই।
ভালো মানের যেগুলি দুধের প্রোডাকশন বেশি, হলিস্টাইন ফ্রিজিয়ানের পার্সেন্টেজ ভালো বেশি, এগুলি চিনার একটা গোপন তথ্য, সেটা হচ্ছে দেখবেন যেটার কান যত ছোট, কান কান যত ছোট এবং কান কান হবে গোল। দেখবেন ইউরোপ আমেরিকাতে যেই গাভীগুলা বা বকনাগুলা দেখবেন এই যে মাঠে ছাড়া থাকে, ওই গাভীগুলার এবং ওই বকনাগুলার কান দেখবেন একেবারে ছোট, একেবারে কানগুলা গোল, গোল আকার, কানগুলা ছোট, কানের ইয়া নাই, এই যে ওই যে একটা মাথা বেরিয়ে থাকে এটা কিন্তু নাই, একেবারে গোল। ওগুলির এক একটার প্রোডাকশন প্রায় চল্লিশ বিয়াল্লিশ লিটার দুধের প্রোডাকশন। এখানে এই যে বাছুরটা দেখছেন, এই বাছুরটা দেখেন এর কানটা কেমন, তারপরে এরপরে যে এর এই যে দুই শিঙের মাঝখানের যেই টিকলিটা, এটা কত উঠানো উপরের দিকে উঁচা। এবং আরও কিছু বিষয় রয়েছে, সেটা হলো এদিকে আসেন, ক্লোজ করেন। তার যে আরেকটা আরেকটা তথ্য দিয়ে দেই, আরেকটা এটা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য, সেটা হচ্ছে দুধের গাবি, দুধের গাবি যেটা ভালো প্রোডাকশন দিব কিংবা দুধের বাছুর, বকনা বাছুর, এই বাছুরের নিতম্ব মানে পাছার মাংস কিন্তু কম হবে, নিতম্বর মধ্যে কোনোভাবেই বেশি মাংস থাকবে না, এই নিতম্বটা গোলাকার হবে না, কখনোই গোলাকার হবে না, এটা স্ট্রেট কাট হবে, স্ট্রেট, একেবারে স্ট্রেট কাট হবে, এটা কোনোভাবেই গোল হবে না। আরেকটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে তার এই যে এই উপরের যেই নিতম্ব অস্থির উপরের যেই ভাঁজটা, এটা কিন্তু বি আকৃতির হবে, বি বি, এই যে দেখেন বি আকৃতির, এই যে দেখেন এখান থেকে এখান থেকে এদিকে আসছে আবার এদিকে গেছে, এটা বি আকৃতির হবে। আরো একটা তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে দেখেন যেই গাভীগুলার দুধের প্রোডাকশন বেশি হবে অথবা বকনা গরু বকনা বাছুর কোনো এক সময় গাভী হলে ভালো দুধ দিবে, এটার আরো একটা বড় বৈশিষ্ট্য রয়েছে, সেটা হচ্ছে এদিকে আসেন একটু ক্লোজ করে দেখাই, যাও এদিকে যাও, হ্যাঁ এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন এর যে এই দেখেন ওলানের ইয়েটা একটু দেখান, ওলান, তার ওলানের টানাটা কোথা থেকে আসছে একটু ভালোভাবে ফলো করেন, দেখে দেখবেন প্রচুর পরিমাণে দুষ্টামি করে। এদিকে আসেন, এদিকে আসেন, দেখেন তার ওলানের টানাটা হচ্ছে তার জুনিপথের গোড়া থেকে একেবারে স্ট্রেট, একেবারে ওলানের শেষ পর্যন্ত তার ওলানের টানাটা, ওলানের ঝুলটা আসছে একেবারে জুনিপথের মুখ থেকে, জুনিপথের একবারে শেষ মাথা থেকে ওলানের টানাটা আসছে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য, যেই গাভীগুলা অথবা যেই বকনাগুলা দুধের প্রোডাকশন ভালো হবে সেটা বোঝার উপায় এই যে স্ট্রেট, একেবারে জুনিপথের মুখ থেকে একেবারে ওলানটার ঝুল দিবে, ওলানের টানাটা আসবে জুনিপথের মুখ থেকে। তো বিশেষ করে আপনারা যদি এরকম দেখেন, ভাই কালার কোনো বিষয় না, কোন গাভী কোন বকনা কি কালারের হলো সেটা কোনো বিষয় না, বিষয়টা হলো তার বডির আর্ট, তার বডির আর্ট দেখে আপনি বুঝতে হবে যে এই বকনাটা ভবিষ্যতে গাভী হইলে দুধের প্রোডাকশনটা কি কম হবে না বেশি হবে। এই আমি এই বকনাটার যেরকম দেখাইছি, যেভাবে দেখাইছি, তার যেরকম তার বডির যে আর্ট, এরকম আর্টের যখন বকনা বাছুর পাবেন, এরকম আর্টের বকনা বাছুর কিনে আপনি যখন গাভী বানাবেন, ভাই দশটা বকনা বাছুর কিনলে হয়তো একটা খারাপ পড়বে, কিন্তু নয়টাই ভালো হওয়ার সম্ভাবনা, মানে ভালো হওয়ার চান্স থাকবে নয়টাই। তো আপনারা যারা নতুন খামার করবেন, ডেয়ারি খামার করবেন, যারা বকনা বাছুর কিনা বকনা বাছুর থেকে গাভী তৈরি করার ইচ্ছা, অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন, দেখা এইরকম বকনা বাছুর যদি আপনারা পান, একটা বকনা বাছুরও মিস করবেন না। প্রয়োজনে এক দেড় হাজার দুই হাজার বেশি দিয়ে কিনবেন, তারপরও মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম তথ্যবহুল ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।